হ্যাপি হোলি!
তো আজি মুই হোলির ভিডিও নিয়ে চলি আসনু। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছো। তো যাই হোক, আজি মুই হোলি খেলবার চলি আসনু। যাই হোক, হোলি খেলবার প্রথমে মোক ভূত দেখা পাছেন। তো যাই হোক, মোর যেহেতু হোলি খেলার কোনো ইচ্ছাই ছিল না, আর মুই ভাবিছিনু যে এবার মুই হোলি খেলের ন, তারপর আর কি খেলেনু। এই যে দেখো, মুই ঘরত আছো, মোর বুনু হচ্ছে মোক আর কি নিগালে হোলি খেলেবার। তো কি আর করা যায়, তার জন্য বুনুর অনেকের রিকোয়েস্টের পর, অনেকখান রিকোয়েস্টের পর মুই হোলি খেলেবার বাইর হনু। তো যাই হোক, মুই কইছু খালি কনেকে নাগাইস, বেশি নাগাইস না, কিন্তু কি কম আর দুঃখের কথা, মোর বইনি তো মোক পুরা সানি দিছে। তো কি শেষমেশ তো মোক বাহেরা বাইর হবারে নাগিল, হোলি যেহেতু একবারে এসে জীবনে। যাই হোক, মোর হোলি খেলেবার কেনে মন নাই সেটা মুই নিজেও জানো না। মানে কারণ প্রথমে মুই ভাবিছিনু যে মোক কাহার রং নাগের নয়, তার জন্যে আর কি মুই ঘরতে থাকি বসি চুপ করি নম। তারপরে আর কি যেহেতু বুনু চলি আসিল মোক রং নাগিবার, মানে কি কম, তারপরে আর মনটা আর কি ভাল লাগিল যে হোলি খেলামো, হোলি খেলামো। তো প্রথমে আর কি মুই কোনো সারাদিন মানে সকাল থেকে কোনো ভিডিওই স্টার্ট করা নেই, কারণ মুই সারাদিন থাকি আসো কি ভিডিও করিম। তারপরে ফাইনালি আর কি মুই হোলিটা আর কি স্টার্ট করে দিনু। এই যে দেখো, মুই বাহেরা চলি চুকাইছে, আর এটে কিনে কিন্তু মুই হোলির রং টং কিচ্ছু নিয়ে আসু নাই, মানে আবির ফাবির কিচ্ছু আনো নাই। উমারে আবির নিয়ে উমাকে নাগে দিছে, মানে ধার করা আবির যাক কয়, মানে উমারে আবির ধার করিয়া মুই উমাকে সবাকে আর কি ভূত বানাই দিছু। তো মোক তা আসিতে আসিতে মানে মোকে আগত ভূত বানাই দিছে, কারণ সুন্দর করে যে দুই গালে দুইটা দুইটা নেঙল দিয়ে আবির নেগিয়া মানষি ছবি তুলে কত সুন্দর সাজিগুজি। আমার কপালে এইসব নাই গাইস, কারণ মুই এখানে প্রথমবারে ভূত হয়ে গেছু, মানে প্রথমে দিয়ে মোক একেবারে ভূত বানাই দিছে। কি কম দুঃখের কথা। তারপরে আর কি কোনেকে মাচামাচি করি ফেলানু। এই যে এটে কিনা দেখো অনেকজন আছে, এটে মোর বুনুকেও দেখো কোনো জায়গা নেই যে রং নাগাম। কি আর কম দুঃখের কথা, খালি উয়ার বুলি নহয়, মোর হামা কাহারও <laughs> মানে মুখত জায়গা নেই যে রং নাগামো। তারপরে এটে কিনা দেখো কতজন, সবগিলা কিন্তু হামার গ্রামের চিংড়ি। যাই হোক, হামার গ্রামের অল্প হচ্ছে কয়েকটা আছে আর দূরের আছে। তো যাই হোক, সবাই হামা অনেক এক সুন্দর করি মানে খুব মজা করিছি, খুব খুব খুব। তারপরে এটে কিনা দেখো কারুকার্য চলেছে মোর চুলগিলা নিয়ে, কারণ মোর চুলের হচ্ছে <laughs> আবির দিয়ে উড়ামো গাইস, সেই ট্রেন্ডিং ভিডিও বানামো। তো যাই হোক, ট্রেন্ডিং ভিডিওখান যদিও বানাই পারিনি, কারণটা হচ্ছে যে মুই যেলা চুলি উড়াইছু, মোর চুলিখান উড়ানি গিয়া না দেখিয়া খালি মোর কিবা বডিটা দেখাইছি, মানে কি কম, ক্যামেরাম্যানক দেখিয়া আর কি কম। এই যে দেখো, দেখিলেন মানে চুলটা যে উড়াবে, আবির গিলা দেখা যাবে, সেটাই নহয়। আর তারপরে এটে কিনা দেখো, মোক কমলা কালারের সিঁদুর পরে দিছে মোর বইনি। কি কম গাইস, মানে চুপ করি শান্তি মতো নেওয়া না দেয়। তারপরে এটে কিনা কছে তোর সিঁথিটা কেনে ফাঁকা? তারপর মোর কাকিমাই আর কি মোক সিঁদুর পিঁধে দিছে রং দিয়া। কি কম, এই যে দেখো ফাইনাল মোর লুক সিঁদুর পরার পরে।
Happy birthday to you রে। Birthday girl. Happy birthday To you. আইয়ের বার্থডে ওদিনকে।
Happy birthday. ও, উয়ার বার্থডে কে, উয়ার পরের দিনে।
আর যেহেতু মোর বার্থডে ছিল, তার জন্য মোক প্লাস্টিকের খাপ দি মোক বার্থডে উইশ করলে। কি কম দুঃখের কথা গাইস, হামা তো হচ্ছে বার্থডে সেলিব্রেশন না করি না, তার জন্য মোক প্লাস্টিকের খাপের টুপি বানিয়া মোক বার্থডে সেলিব্রেশন করলে। তো যাই হোক, এই যে আমাদের মমতা দিদি, কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মানে হচ্ছে আমার কি কম আর, মানে এত মজা করিছি যেটা হচ্ছে কোয়ার বাইরে। তো যাই হোক, হামায় হচ্ছে এটে কিনা বসি বসি আর কি, সবাই চলি গেছে, হামা এটে কিনা বসি বসি দণ্ডবোধ নাগাইছি। তো যাই হোক, কায় কোটে থেকে আইছি সেটাই আর কি কবার ধরিসিনি যে কায় কোটে থেকে আইছেন। তো আসিয়া আজি হামার প্রোগ্রাম করিমো, তো ওইটাই আর কি।